আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে, তোমরা তো দেখে বুঝেই গেছো, কারণ আজকে আমার ছেলের জন্মদিন। জন্মদিন উপলক্ষে আমি মোটামুটি একটুখানি আয়োজন করেছি। আয়োজন বলতে বাড়িতেই আর কি, আমরা যে কজন আছি সেই কয়জন মিলে। তো আমার সকল প্রিয় বন্ধুরা, আমার ছেলেকে তোমরা আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ তৈরি হতে পারে। তো এইটুকুই হচ্ছে কথা। আর তো চলো আজকে ব্লগটা শুরু করছি এখান থেকেই। কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে ব্লগটি স্টার্ট করছি। আজকে জন্মদিনের ব্লগ তোমরা দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে হচ্ছে ছেলের জন্মদিন উপলক্ষে বরমশাই এই মাত্র বাজার করে নিয়ে আসলো। আর এখন মোটামুটি ঘড়িতে বাজে এগারোটা, অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। আমি জানি না কত তাড়াতাড়ি খাবার তৈরি করে ওকে আশীর্বাদের পর্বটা, মানে আমি সবসময় চেষ্টা করি দুপুর বারোটা থেকে একটার মধ্যে করা, তো জানি না কতটা কি পারবো। তো যাই হোক চেষ্টা করছি, মোটামুটি দেখতে থাকো তোমরা, ভিডিওটা স্কিপ করো না। তো আমি আজকে অনেক কিছু রান্নাবান্না করেছি, অনেক কিছু বলতে মোটামুটি একটু করেছি, তোমরা আমার সাথে থেকো, সঙ্গে থেকো। তো বরমশাই ঘুম থেকে উঠতে আজকে দেরি করেছে, অনেকটাই দেরি করেছে। তার কারণ কি বলতো, কালকে না অনেক রাত্রে বাড়ি এসেছিল, প্রায় বাড়িতে এসে মানে ঢুকতে ঢুকতে একটা বেজে গেছিলো। তারপরে রাতে এসে খেয়ে দিয়ে ঘুমাতে ঘুমাতে প্রায় পৌনে দুটো দুটো বেজে গেছিলো। তো সেই কারণে ও একটু দেরি করে উঠেছে। আর আমিও না সকালবেলা খুব একটা ডাকাডাকি করিনি, তার কারণ মানে খারাপ লাগে এত গরমের ভিতরে, মানে সারাদিন তো খুবই মানে কষ্টের কাজ করে, তারপরে বাড়িতে এসে একটু শুয়েছে। আজকে ছুটি, যেহেতু ছেলের জন্মদিন সেক্ষেত্রে ছুটি নিয়েছে, তো তারপরে আবার সকাল সকাল ডাকবো, সেই কারণে আমার বাদ বাকি যা কাজ ছিল সেইগুলো কাজকর্ম সেরে নিয়েছি। নেওয়ার পরে ও আসা মাত্রই আমি দেখো বাজারের ব্যাগ নিয়ে বসে পড়েছি, আর কী কী বাজার নিয়ে এসে সব গুছিয়ে টুছিয়ে সুন্দর করে তুলে নিচ্ছি। আর রান্নাটাও তাড়াতাড়ি করে বসা বসাতে হবে, যেহেতু এগারোটা বাজে। আর এদিকে দেখো শাশুড়ি মাকে দায়িত্ব দিয়ে দিয়েছি মানে পায়েস রান্না করার, কারণ মা পায়েসটা এত সুন্দর রান্না করে, সত্যি কথা বলতে খুবই সুন্দর রান্না করে, জানি না কীভাবে তৈরি করে, তবে মাকে আমি বলে দিয়েছি তুমি পায়েসের দায়িত্বটা নাও। তো যাই হোক মা দেখো নাতির জন্মদিন পায়েস তৈরি করাতে একদম মানে লেগে পড়ে হাসতে হাসতে তৈরি করে দিচ্ছে। ও বাবা ভীষণ খুশি, যতই হোক নাতির জন্মদিন। আর এদিকে দেখো স্টিভের অবস্থাটা, ওর পিসিমণি এসেছে দেখে খুব খুশি, পিসিমণিকে মানে চিনে গেছে ও, যেহেতু অনেকবার দেখেছে পিসিমণির বাড়িতে গিয়ে ছিল, তো পিসিমণির কাছে আবদার করছে আমার খাবার কই। একবার পিসিমণির কাছে যাচ্ছে, একবার দাদা ভাইয়ের কাছে যাচ্ছে, এরকম করছে, দেখেছো? আর দাদা ভাই তো ভয় পাচ্ছে। তো যাই হোক পিসিমণি এসে গেছে। আর এদিকে মা দেখো পায়েসটাই যে বসিয়েছে, এবার কাজুটা ভেঙে তারপরে এর মধ্যে দেবে, একটু টুকরো টুকরো করে দিলে কি হয় ভালো হয় বেশ।
আস্ত আস্ত দিলে মানে কি বলবো আমার খুব একটা ভালো লাগে না, তবে ভেঙে দিলে বেশ সুন্দর লাগে। আর এদিকে দেখো আমি মাংসটাকে ম্যারিনেট করতে বসিয়ে দিয়েছি, মার ওদিকে পায়েস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি অনেক কিছুই করছি, আমি তো একাই ভিডিও করি, তো যাই হোক ক্যামেরা তো ধরে দেওয়ার তেমন কেউ নেই। হ্যাঁ ভুল কথা, আমার ছেলে মাঝে মাঝে ধরে দেয়, তবে আজকে ওর জন্মদিন, ও আমার কথা শুনছে না, মানে শুনছে না বলা ভুল, দাদাভাই এসে গেছে আর ওর মতন ও আর আজকে আছে। আমি যাই হোক কোনোরকমভাবে ভিডিও শ্যুট করছি, এর মাঝে অনেক কিছুই হয়ে গেছে, আমি সমস্ত কিছু তো তুলে ধরতে পারছি না, তবে মাঝে মাঝে আর কি ভিডিও করছি। তো আজকে বিরিয়ানি তৈরি করব, তোমরা দেখতেই পেলে বাসমতি চাল নিয়ে এসছে, চালটাকে ভালো করে মেপে ঠেপে নিয়ে জলে ভিজিয়ে দিয়েছি। আর এখানে আমি মাংস রান্না করতে গেলে এর ভিতরে যা যা দিতে হয় বিরিয়ানির মাংস সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর হ্যাঁ তোমরা দেখতেই পাচ্ছ এর মধ্যে মুরগির ঠ্যাং রয়েছে। মুরগির ঠ্যাংটা কিন্তু আমার ছেলে একদম খেতে পছন্দ করে না, আর আমিও খাই না, কারণ আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছিলে যে মুরগির ঠ্যাং খাওয়া ভালো না, সেটা সংসারের অমঙ্গল হয়, সেখান থেকে আমি আর খাই না। তবে আমি খাই না, কিন্তু অনেকেই খেতে ভালোবাসে। এই কথাটা বলতে বললে আমার কথা হয়তো অনেকেই শুনবে না বা একটু রাগও হতে পারে। তো যাই হোক আমি না খেলেই হলো, আর যে খাই খাক। আমার বরমশাইও অত পছন্দ করে না, আর আমার ছেলেও খায় না। শ্বশুরমশাই খুবই ভালো খায়, আর আমার ননদের ছেলেও ভালো খায়। মামা বাড়িতে এসেছে আর মুরগির ঠ্যাং খাবে না, যেটা ভালোবাসে সেটা তো দিতেই হবে, তো সেই জন্যই রান্নাটা হচ্ছে। আর আমি এদিকে মাংসটা ম্যারিনেট করে রেখে এবার পাঁচ রকম ভাজা ভাজছি। এখন হচ্ছে আলুটাকে ভেজে নিচ্ছি। আমার সোনা এরকমভাবে গোল গোল করে আলু ভাজা খেতে খুব ভালোবাসে। আর এদিকে দেখো পেঁয়াজ বেরেস্তা করার জন্য পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি, একা হাতে সমস্তটা সামলাচ্ছি। আজকে ছেলের জন্মদিন বলে কথা, যাই হোক তবে হ্যাঁ আমাকে হেল্প করছে। ইয়ে ঠাকুমা কিছুটা কেটে কুটে দিয়েছিল, মানে কেটে কুটে বলতে আজকে তেমন কিছু কাটাকাটি ছিল না, তবুও রসুন টসুনগুলো ছাড়িয়ে দিয়েছে। আর মা এদিকে আমাকে মোটামুটি পায়েস রান্না করে হেল্প করে দিয়েছে। আমি যাই হোক মোটা মোটামুটি সবাই আমাকে হেল্প করছে, এই আর কি কথা, একা একা কিছুই করতে হচ্ছে না। আবার মা দেখো এই উনুনে ভাতের জলটা বসিয়ে দিয়েছে, ভাতটা করার জন্য উনুনে জলটা বসিয়েছে, কারণ তাড়াহুড়ো করে এই রান্নাঘর ওই রান্নাঘর দুজনে দুদিকে করছি, যে তাড়াতাড়ি করে ওকে আর কি আশীর্বাদের করতে হবে, খেতে দিতে হবে, সেই কারণে। তো এদিকে জলটা ফুটে যাওয়া মাত্রই মা তো বিরিয়ানি তৈরি করতে পারে না, আমাকে ডাক দিল যে জল ফুটে গেছে, তুমি এসে যা করার করো। আমি ওগুলোকে দিয়ে চাল দিয়ে ঢাকা দিয়ে আবার এইখানে চলে এসেছি। এসে দেখো মাংসটা বসিয়েছি, বসিয়ে নাড়াচাড়া করছি, একবার এই রান্নাঘর একবার ওই রান্নাঘর, এটাই করছি। তো যাই হোক আজকে হচ্ছে আরও একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী উপলক্ষে আমার ননদ এসছে, মানে আমার ননদকে বলেছিল, আমি জন্মদিনে এইবার এবছর কাউকেই নিমন্ত্রণ করিনি, তো মানে মোটামুটি আমার ছেলেকে একটু ভালো মন্দ রান্না করে দেবো, আমরা বাড়ির সবাই থাকবো এই। আর আমার ননদ তো এসছে, তো যাই হোক মোটামুটি এই কজন মিলে জন্মদিনটা সেরে ফেলেছি। তো চলো দেখতে থাকো জন্মদিনের পর্বটা, আমরা আস্তে আস্তে করে আসছি এগিয়ে। তো ওই যে মাংসটা এরকম কষা কষা রেখেছিলাম, বেশ সুন্দর হয়েছিল খেতে। আমি রান্না করেছি বলে যে আমার নিজের তারিফ নিজে করছি সেটা নয়, মাংসটা খুবই ভালো হয়েছিল। এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, আর আমি এদিকে আর কি করছি, তৈরি করছি আর কি বিরিয়ানি দম দিতে হবে, তার জন্য কি কি দিতে হবে সমস্ত কিছু আমি জোগাড় করে করছি। এই সময়টায় আমি সোনাকে ডেকেছিলাম, সোনা ভিডিও করে দে, সোনা আসেনি। আমার ননদকে বললাম একটু ভিডিও করে দাও দিদিভাই, তো আমার ননদ ক্যামেরাটা ধরেছে, আর আমি এই সময় আর কি বিরিয়ানি যা যা করতে হয়, যা দিতে হয়। এখন হচ্ছে লাস্ট পর্যায়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এর নিচে আমি অনেক অনেক করে দিয়েছি সমস্ত কিছু। তবে বিরিয়ানিটা খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল, আমি করেছি বলে সেটাই বলছি, সেটা কিন্তু নয়। তো যাই হোক বন্ধুরা, আজকে বিরিয়ানি আর মাংস কষা, পাঁচ রকম ভাজা আর পায়েস করেছি। এত গরম পড়েছে আর বেশি কিছু রান্না করিনি, তার কারণ আমার ছেলে বেশি কিছু খা খেতেও চায় না, ও যেটা ভালো খায় সেটাই তৈরি হয়েছে, এতেই ও খুশি। আর আমিও যেটা ও খেতে চাই সেটা আমি তৈরি করতে করে দেওয়ার চেষ্টাও করি। আর এদিকে দেখো আর কি দম দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি, একটা দেখো হামানদিস্তা দিয়েছি, দিয়ে ওটা ভারী কিছু দিতে হয় সেটাই দিয়েছি। এইভাবে আমি যে কয়বার বিরিয়ানি তৈরি করেছি এই হাঁড়িটাতেই তৈরি করেছি, আর এরকমভাবেই তৈরি করেছি। খুব একটা যে খারাপ হয় সেটা কিন্তু একদম নয়, ভালোই হয়। তো সমস্ত কিছু একদম মানে কমপ্লিট রান্না বান্না। এবার দেখো চলে এসেছি, দেখে বুঝতেই পারছো আর সব কিছু রেডি করে নিয়েছি। এবার আশীর্বাদ করা হবে। তো আমি যতটা পেরেছি ডেকোরেশন করেছি, ননদের ছেলেকেও সুন্দর করে গুছিয়ে দিয়েছি, কারণ ওর ভাই এত সুন্দর করে গুছিয়ে দিয়েছি, ওরও হয়তো একটু খারাপ লাগতে পারে। তো আমার ননদ বলেছিল না ওকে দিতে হবে না, শুধু ওর ভাইকেই দাও। আমি বলছি, না দুই ভাই পাশাপাশি বসুক, এরকমভাবে সুন্দর করে দুজনকে দিই। তো এইভাবে দিয়েছি। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটাও বলে থেকো। আমি তো একদম পারফেক্ট যে সব কিছু জানি সেটা কিন্তু নয়। তো যাই হোক, আমার ঠাকুমা আছে, মা আছে, বলে বলে দেয়, সেইভাবেই করি। তো যাই হোক, আমার সোনা যা যা খেতে ভালোবাসে মোটামুটি আমি তৈরি করেছি, পায়েস খেতেও ভালোবাসে।
এই শঙ্কুটা বাজা।
ও মনে নেই।
আমি বাজাতে পারি না।
দাও আমার কাছে দাও। কানাকাটি করো। ফেলিস না।
তো এই দেখো মানে খাবারের থালাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর জন্মদিনের ভিডিওটা আমার দিতে একটু লেট হয়ে গেছে, তো আমি পরের দিনই দিতে দেওয়ার কথা ছিল, মানে কালকেই দিতে হতো, কিন্তু পারিনি, মানে এডিটিংয়ের অভাবে হয়ে ওঠেনি।
শরীরটা কালকে খুব একটা ভালো যাচ্ছিল না, তার জন্য খুব মাথা যন্ত্রণা হচ্ছিলো, এত গরম পড়েছিল, শুয়ে পড়েছিলাম, এডিটিং করা হয়নি। তো আজকে ভিডিওটা এডিটিং করে তোমাদের কাছে পোস্ট করে দেবো। একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছে, বড় বাড়ির সবাই, বড়রা, শুধুমাত্র আমার শ্বশুরমশাই বাড়িতে নেই, ওনার আজকে ছুটি পায়নি। আর বরমশাই তো ছুটি নিয়েছে, ছেলের জন্মদিন বলে কথা, ছুটি না নিলে হবে। তো যাই হোক, আমার ছেলে যে জামা প্যান্টটা পরে আছে এটা হচ্ছে ওর পিসিমণি ওকে জন্মদিনে গিফট করেছে। আমি বলেছিলাম কিছুই আনতে হবে না, কেন নিয়ে এসেছো, তো তবুও নিয়ে এসেছি। আর দেখো আমার বরমশাই আশীর্বাদ করছে, বরমশাইকে ভালো করে দেখাতে পারছি না, তার কারণ ও খালি গায়ে আছে, খালি গায়ে তো ভিডিও দেওয়া ঠিক না, কপিরাইট ক্লেম চলে আসার মানে সম্ভাবনা থাকে সেই কারণে। আর এখন বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমি বাকি আছি, কারণ আমি তো ইটিং শো করি, তোমরা সবাই জানো, ভিডিও দেখো, সেই কারণে আমি খাবার টাবার গুছিয়ে নিয়ে ছাদে চলে এসেছি। আর দেখো এখন মনে পড়ছে আমি স্যালাড নিতে একদমই ভুলে গেছি, পেঁয়াজ আর শসা, মানে মাথার মধ্যে কি বলবো আর ঠিক ছিল না, তো স্যালাডটা আর নেওয়া হয়নি। তো চলো আজকে ব্লগটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে এই পর্যন্ত, টাটা।